আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের মধ্যে,
সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের মধ্যে,
সূরা আলে ইমরানের মধ্যে, সূরা আহজাবের মধ্যে আসমান থেকে বদর, উহুদ, খন্দক, হুনাইনে তিনি ফেরেশতা অবতীর্ণ করেছেন।
সূরা আহজাবের মধ্যে আসমান থেকে বদর, হুনাইনে তিনি ফেরেশতা অবতীর্ণ করেছেন।
এই মর্মে আয়াতে স্পষ্টভাবে আল্লাহ বলেছেন, ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালায়েকা।
আয়াতে স্পষ্টভাবে আল্লাহ বলেছেন, মিনাল মালায়েকা, তোমাদের 1000 ফেরেশতা পাঠিয়ে তোমাদের সহযোগিতা করেছে।
তোমাদের প্রতিপালক 1000 ফেরেশতা পাঠিয়ে তোমাদের সহযোগিতা করেছে। ইস্তাকুলু লিল মুমিনিনা আলা ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালায়েকা মুনজিলিন।
মালায়েকা তোমাদের 3000 ফেরেশতা অবতীর্ণ করে সহযোগিতা করেছে।
তোমাদের প্রতিপালক 3000 ফেরেশতা অবতীর্ণ করে সহযোগিতা করেছেন। হাযা ইমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালায়েকাতি মুসাউবিমিন। সারিবদ্ধভাবে 5000 ফেরেশতা অবতীর্ণ করে তোমাদের প্রতিপালক সহযোগিতা করেছে।
সারিবদ্ধভাবে 5000 ফেরেশতা অবতীর্ণ করে তোমাদের প্রতিপালক সহযোগিতা করেছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয জাআতকুম জুনুদুন ফাআরসালনা আলাইহিম রিহান ওয়া জুনুদান লাম তারাউহা।
ইয়া আইয়ুহাল্লাযীনা নি'মাতাল্লাহি আলাইকুম ইয জাআতকুম জুনুদুন ফাআরসালনা আলাইহিম রিহান ওয়া জুনুদান লাম তারাউহা।
খন্দকের যুদ্ধে আমরা দুটো বাহিনী পাঠিয়েছিলাম, একটা বিশাল ঝড়ো বাতাস আর একটা এমন সেনাবাহিনী যাকে তোমরা দেখতে পাও না, সেটা হচ্ছে ফেরেশতার সেনাবাহিনী।
আমরা দুটো বাহিনী পাঠিয়েছিলাম, একটা বিশাল ঝড়ো বাতাস আর একটা এমন সেনাবাহিনী যাকে তোমরা দেখতে পাও, সেটা হচ্ছে ফেরেশতার সেনাবাহিনী।
আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ফি কতল হানজালা ইবনে আবি আমির।
তিনি বলেন, ইবনে আবি আমির
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর ঘর থেকে বেরিয়ে যুদ্ধ করে শহীদ হয়েছে।
যুদ্ধ করে শহীদ হয়েছে।
সাহাবীরা বলছে তাকে গোসল দিতে হবে।
সাহাবীরা বলছে তাকে গোসল দিতে হবে।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সাহিবাকুম তুগাসসিলুহুল মালায়েকা।
মালায়েকা, হানজালাকে গোসল দেওয়ার দরকার নেই, হানজালাকে ফেরেশতারা গোসল দিয়ে ফেলেছে।
হানজালাকে গোসল দেওয়ার দরকার নেই, এই জন্য যে হানজালাকে ইতিমধ্যে ফেরেশতারা গোসল দিয়ে ফেলেছে। সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আরো অসংখ্য হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ফেরেশতাদের সংক্রান্ত পেশ করা যাবে।
জীবদ্দশায় ফেরেশতাদের সংক্রান্ত পেশ করা যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছে এরকম মজমায়, একজন অপরিচিত ব্যক্তি আসলেন, এসে আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে ইসলাম কি বলেন, ঈমান কি বলেন, ইহসান কি বলেন।
একদিন বসে আছে এরকম মজমায়, একজন অপরিচিত ব্যক্তি আসলেন, এসে আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে ইসলাম কি বলেন, ঈমান কি বলেন, ইহসান কি বলেন?
সাহাবীরা বলছে ওর চেহারায় সফরের আলামত নাই এবং আমরা কোনোদিন দেখিনি।
সাহাবীরা বলছে ওর চেহারায় সফরের আলামত নাই এবং আমরা কোনোদিন দেখিনি।
এখনকার মদিনা যত ছোট, সেই কালের মদিনা আরো ছোট, হাতে গোনা যায় একটা গ্রামের মানুষকে।
এখনকার মদিনা যত ছোট, সেই কালের মদিনা আরো ছোট, হাতে গোনা যায় একটা গ্রামের মানুষকে।
এক গ্রামের সবাই সবাইকে চেনে, 500-600 মানুষ, 500-600 ঘর, সবাই চেনে।
গ্রামের সবাই 500-600 মানুষ, 500-600 ঘর, সবাই চিনে।
তা আমরা চিনিও না। আর এই তো বিমান আর রকেটের সফর নয়, মরুভূমির সফর, সফরের আলামত না।
আমরা চিনিও না। আর এটা বিমান রকেটের সফর নয়, মরুভূমির সফর, সফরের আলামত না।
একদম ইস্ত্রি করা সাদা ধবধবে জামা গায়ে দিয়ে আসলে যেমন হয়, আমরা তো গাড়িতে আসছি, তবুও কত সফরের আলামত গায়ে লেগে আছে।
স্ত্রী করা সাদা ধবধবে জামা গায়ে দিয়ে আসলে যেমন, আমরা তো গাড়িতে আসছি, তবুও আলামত গায়ে লেগে আছে।
তো যখন জিজ্ঞেস করে শেষে বিদায় নিয়ে চলে গেল, তখন রাসূল জিজ্ঞেস, জানো কে ছিল?
শেষে বিদায় নিয়ে চলে গেল।
তো বলে না, আপনি এবং আল্লাহ ভালো জানেন।
জানো কে ছিল? আপনি এবং আল্লাহ।
তো বলে জিবরাইল এসেছিল তোমাদেরকে দিন শেখানোর জন্য।
তোমাদেরকে দিন শেখানোর জন্য।
তাহলে ওনারা স্বচক্ষে ফেরেশতাদের দেখতেছে, ফেরেশতাদের অস্তিত্বকে স্বচক্ষে দেখছে, ফেরেশতাদের অস্তিত্বের প্রভাব স্বচক্ষে দেখছে, স্বচক্ষে অনুভব করছে।
ফেরেশতাদের দেখতেছে, ফেরেশতাদের অস্তিত্বকে স্বচক্ষে দেখছে, ফেরেশতাদের অস্তিত্বের প্রভাব স্বচক্ষে দেখছে, স্বচক্ষে অনুভব করছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আজকে জিবরাইল আসেনি। কেন আসেনি?
আজকে জিবরাইল আসেনি। কেন আসেনি?
বাড়িতে মূর্তি এই জন্য, ছবি এই জন্য।
বাড়িতে ছবি, ছবি জিবরাইল আসে।
ছবি সরাও, জিবরাইল আসবে। লা ইয়াদখুলুল মালাইকাতু ফি বাইতিন, ওই বাড়িতে ফেরেশতা প্রবেশ করে না যে বাড়িতে কুকুর আছে আর ছবি আছে।
কুকুর আছে আর ছবি আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জিবরাইল আমাকে এত বেশি পরিমাণে মিসওয়াক করতে বলে, আমার মুখের গন্ধে জিবরাইলের কষ্ট হয়।
জিবরাইল আমাকে এত বেশি পরিমাণে মিসওয়াক করতে বলে, আমার মুখের গন্ধে জিবরাইলের কষ্ট হয়।
আমার এবং আপনার কাছে মনে হয় কোনো গন্ধ নাই, কিন্তু ওই যে কুকুরের ঘ্রাণ শক্তি বললাম সূক্ষ্ম, তা আমার এবং আপনার কাছে মনে হচ্ছে কোনো গন্ধ নাই, কিন্তু এই মানবিক গন্ধই ফেরেশতাদের কষ্ট দেয়।
আমার এবং আপনার কাছে মনে হয় কোনো গন্ধ নাই, কিন্তু ওই যে কি বললাম সূক্ষ্ম, আমার এবং আপনার কাছে মনে হচ্ছে কোনো গন্ধ নাই, এই মানবিক ফেরেশতাদের কষ্ট দেয়।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখের গন্ধ যদি ফেরেশতারা কষ্ট পায়, তাহলে যে সারাদিন বিড়ি আর সিগারেট খাচ্ছে ওর কাছে ফেরেশতা থাকবে না শয়তান থাকবে?
ফেরেশতারা কষ্ট পায়, সারাদিন বিড়ি আর সিগারেট খাচ্ছে, ফেরেশতা থাকবে না শয়তান থাকবে?
আবার বলেন, ওর কাছে ফেরেশতা থাকবে না শয়তান থাকবে? শয়তান। ফেরেশতা থাকার কোনো সুযোগ নাই।
ফেরেশতা থাকার কোনো সুযোগ নাই।
ও শয়তানের বন্ধু এবং শয়তানের গোলাম।
এবং শয়তানের
ওর অন্তরের রূহ মারা গেছে, ওর মুখের রূহ মারা গেছে, এই নূর মারা গেছে, নাই।
মারা গেছে, মুখের রূহ মারা গেছে, নূর মারা গেছে, নাই।
এটা চোখের পাওয়ার যেমন সত্য, ওই নূরের অস্তিত্ব তেমন সত্য।
যেমন সত্য, নূরের অস্তিত্ব তেমন সত্য,
কানের শ্রবণ শক্তির পাওয়ার যেমন সত্য, ওই নূরের অস্তিত্ব তেমন সত্য।
নূরের অস্তিত্ব তেমন সত্য,
আর হৃদয়ের নূরের অস্তিত্ব তেমন সত্য।
নূরের অস্তিত্ব তেমন সত্য।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিত,
তাহলে সাহাবায়ে কেরাম
সাহাবায়ে কেরাম
গায়েবের উপর কঠোর থেকে কঠোর ঈমান রাখতেন, এই জন্য তারা কখনো দুনিয়ামুখী ছিলেন না, এই জন্য তারা কখনো ইসলামের বিজয়ের জন্য কম্প্রোমাইজ করেননি, কম্প্রোমাইজের আদর্শকে তারা অবলম্বন করেননি, কেননা তারা ঈমান বিল গায়েব ইয়াকিনের পর্যায়ে ছিল।
ঈমান রাখতেন, এই জন্য তারা কখনো দুনিয়ামুখী ছিলেন না, বিজয়ের জন্য কম্প্রোমাইজ করেননি, ইয়াকিনের পর্যায়ে ছিল।
আর আমাদের ঈমান বিল গায়েব নাই, এই জন্য আমাদের আজকে এই দশা।
আমাদের আজকে এই দশা।
আপনাকে বুঝানোর সুবিধার্থে যদি আরো স্পষ্ট করে বলি যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তৎকালীন ফেরাউনের কাছে দুনিয়াবি শক্তিতে যতটা দুর্বল ছিল, আজকের ফিলিস্তিনের গাজার মানুষ অতটা দুর্বল নয় ইসরায়েলের কাছে।
স্পষ্ট করে বলি, মুসা আলাইহিস সালাম কাছে দুনিয়াবি শক্তিতে যতটা দুর্বল ছিল, আজকে ফিলিস্তিনের গাজার মানুষ দুর্বল নয় ইসরায়েলের কাছে।
আরো যদি ঘুরিয়ে বলি, আজকের ইসরায়েলের কাছে ফিলিস্তিনের গাজার মানুষ যত দুর্বল, আজ থেকে 3000 4000 বছর আগে ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাম তার চেয়ে শতগুণে বেশি দুর্বল ছিলেন দুনিয়াবি দিক থেকে, দুনিয়াবি শক্তি ক্ষমতার দিক থেকে।
আরো যদি ঘুরিয়ে বলি, যত দুর্বল, কাছে মুসা বেশি দুর্বল দুনিয়াবি দিক থেকে, দুনিয়াবি শক্তি ক্ষমতার দিক থেকে।
আরো যদি বোঝানোর জন্য বলি, আজ থেকে 1400 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, খালিদ বিন ওয়ালিদ, আমর ইবনুল আস,
বোঝানোর জন্য বলি, এবং তার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনুল আস,
তারা পারস্য এবং রোমান সাম্রাজ্যের তুলনায় যতটা দুর্বল ছিল, আজকের সারা বিশ্বের মুসলমানেরা আমেরিকা ইউরোপের তুলনায় অতটা দুর্বল নয়।
রোমান যতটা দুর্বল ছিল, আজকে সারা বিশ্বের মুসলমানেরা অতটা দুর্বল নয়।
আরো সহজ করে বলি, আজকের সমগ্র বিশ্বের মুসলমানেরা আমেরিকা এবং ইউরোপের দুনিয়াবি শক্তির তুলনায় যতটুকু দুর্বল, তার চেয়ে শতগুণ দুর্বল ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা খালিদ বিন ওয়ালিদ এবং আমর ইবনুল আসেরা দুনিয়াবি শক্তির তুলনায় তৎকালীন রোমান এবং পারস্যের কাছে শতগুণ বেশি দুর্বল ছিল।
সহজ করে বলি, যতটুকু দুর্বল তার চেয়ে শতগুণ দুর্বল ছিল মুহাম্মদ তার সাহাবীরা রোমান এবং পারস্যের কাছে শতগুণ বেশি দুর্বল ছিল।
তাহলে ওরা জিতলো কেমনে?
ওরা জিতলো কেমন?
ওদের জয় লাভের মূল রহস্য দুনিয়াবি নয়, কেন দুনিয়াবি শক্তিতে এটা মোকাবেলা সম্ভব নয়।
দুনিয়াবি নয়, কেন মোকাবেলা সম্ভব নয়।
ফেরাউনের শক্তির সামনে মুসার শক্তি জিরো দুনিয়াবি শক্তিতে, সুতরাং বিজয় সম্ভব নয়।
শক্তি জিরো দুনিয়াবি, সুতরাং বিজয় সম্ভব নয়।
রোমান এবং পারস্য সাম্রাজ্যের শক্তির সামনে মুসলমানদের শক্তি জিরো, এখানে বিজয় সম্ভব নয়।
মুসলমানদের শক্তি জিরো, এখানে বিজয় সম্ভব নয়।
আজকে মুসলমানদের শক্তি থাকার পরও মুসলমানদের বিজয় নাই কেন?
মুসলমানদের বিজয় নাই কেন?
খালিদ বিন ওয়ালিদ, আমর ইবনে আল-আস এরা বদর, উহুদ, খন্দকে স্বচক্ষে ফেরেশতাদের সহযোগিতা দেখেছে যে কিভাবে ফেরেশতা নেমে এসে যুদ্ধ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে।
খন্দকে সহযোগিতা দেখেছে ফেরেশতা নেমে এসে যুদ্ধ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে।
আল্লাহর শক্তি এবং আল্লাহর ক্ষমতার উপর অগাধ আস্থা।
উপর অগাধ আস্থা।
ফলত যখন এরা যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়েছে তখন দুনিয়াবি শক্তির উপর ভরসা না আল্লাহর সাহায্য সহযোগিতার উপর ভরসা?
অবতীর্ণ হয়েছে তখন দুনিয়ার সহযোগিতার উপর
আল্লাহর সাহায্য এবং সহযোগিতার উপর ভরসা।
সাহায্য এবং সহযোগিতার উপর।
এই জন্য যুদ্ধের মাঠেও সালাত আদায়ের আদেশ, কেননা সালাত হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় টেকনোলজি।
আদায়ের আদেশ, সবচেয়ে বড় টেকনোলজি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যকে পৃথিবীতে টেনে নিয়ে আসতে পারে।
পৃথিবীতে টেনে নিয়ে আসতে পারে।
বুঝার জন্য টেকনোলজি বলতেছে, যাতে বুঝার সুবিধার্থে হয়, আপনার ভাষা যাতে আপনার কাছে বুঝার সুবিধার্থে হয়, যে আল্লাহর সাহায্য পৃথিবীতে টেনে নিয়ে আসবে, এর সবচেয়ে শক্তিশালী টেকনোলজি হচ্ছে সালাত।
বুঝার জন্য টেকনোলজি বলতেছে, যাতে বুঝার সুবিধা, ভাষা যাতে আপনার বুঝার সুবিধার্থে হয় যে আল্লাহর টেনে নিয়ে আসবে। সবচেয়ে শক্তিশালী টেকনোলজি হচ্ছে সালাত।
এই জন্য যুদ্ধের মাঠেও সালাত আদায় করে, ওখানে দুনিয়াবি শক্তির কোনো কথা নেই।
মাঠেও সালাত আদায়, শক্তির কোনো কথা নেই।
দুনিয়ার লজিকে তো সবাই মিলে ফায়ার করার কথা, বোমা বর্ষণ করার কথা, গুলি করার কথা, তীর চালানোর কথা, তরবারি চালানোর কথা, কিন্তু আল্লাহর লজিকে না, একদল যুদ্ধ করবে আর একদল সালাত আদায় করবে।
ফায়ার তরবারি চালানোর কথা, একদল যুদ্ধ একদল সালাত আদায়
কেন ওইটার মাধ্যমে গায়েবী মদদ পৃথিবীতে নেমে আসবে, অদৃশ্য শক্তির মদদ পৃথিবীতে নেমে আসবে।
গায়েবী পৃথিবীতে নেমে আসবে, অদৃশ্য শক্তির মতো পৃথিবীতে নেমে আসবে।
দুনিয়াবি শক্তি দিয়ে মুসলমানদের বিজয় সম্ভব নয়।
শক্তি দিয়ে মুসলমানদের বিজয় সম্ভব নয়।
তো আজকের মুসলমানদের সমস্যা হচ্ছে এরা না আল্লাহর উপর ভালোভাবে বিশ্বাস স্থাপন করে, না আল্লাহর শক্তি এবং ক্ষমতা সম্পর্কে জানে, না ফেরেশতার উপর কোনো বিশ্বাস আছে।
বিশ্বাস স্থাপন করে ক্ষমতা সম্পর্কে ফেরেশতার উপর কোনো বিশ্বাস নেই।
আপনি নিজে চিন্তা করেন যে আজকে সাহাবীদের যে ঘটনাগুলো তুলে ধরলাম, এইটাতে কি মনে হয় যে সাহাবীরা ফেরেশতাকে কেমন বিশ্বাস করতেন, আর আমি এবং আপনি ফেরেশতাকে কেমন বিশ্বাস করি যে না ফেরেশতা আছে?
আপনি নিজে চিন্তা করেন সাহাবীদের যে ঘটনাগুলো তুলে ধরলাম, কি মনে হয় যে সাহাবীরা কেমন বিশ্বাস করতেন, বিশ্বাস করি যে না ফেরেশতা আছে,
শুধু তো মুখে বলেছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি, ঈমান আনছে আল্লাহর উপর, ঈমান আনছে ফেরেশতার উপর।
বিল্লাহি ওয়া মালাইকাতিহি,
কি ওই ঈমান কিসের ঈমান?
ঈমান আছে ফেরেশতার উপর, ঈমান কিসের ঈমান?
যদি আল্লাহ এবং আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা, আল্লাহর সাহায্য, গায়েবী মদদ, ফেরেশতার অস্তিত্ব, নূরের অস্তিত্ব, এগুলোর উপর যদি মুসলমানদের বিশ্বাসই থাকতো, তাহলে মন্দির পাহারা দিয়ে ভোট নেওয়া লাগতো না।
ফেরেশতার নূরের অস্তিত্ব বিশ্বাসই থাকতো, ভোট নেওয়া লাগতো।
যখন এগুলোর উপর বিশ্বাস নাই, তখন দুনিয়াবি লজিকে বিজয় অর্জন করতে হবে।
লজিকে বিজয় অর্জন করতে হবে,
দুনিয়াবি লজিকে মুসলমানদের বিজয় হবে না,
মুসলমানদের বিজয় হবে না,
মুসলমানদের বিজয় গায়েবী মদদেই হবে।
গায়েবী মদদেই হবে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়েছেন
মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়েছেন
যে তুমি যা দেখো, দুনিয়ার মানুষ যা দেখে তা বাস্তব নয়।
তুমি যা দেখো, যা দেখে তা বাস্তব নয়।
কেন এগুলো আল্লাহর নূরের পর্দা দিয়ে ঢাকা আছে।
কেন এগুলো আল্লাহর পর্দা দিয়ে ঢাকা আছে,
এর আড়ালে সকল কার্যকরণের সূত্রের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এর আড়ালে সকল কার্যক্রমের সূত্রের মালিক আল্লাহ মুসাব্বিবুল আসবাব, একচ্ছত্র সকল কার্যক্রমের সূত্রের মালিক তিনি।
মুসাব্বিবুল আসবাব, একচ্ছত্র সকল কার্যকরণের সূত্রের মালিক তিনি। সবকিছুকে সেকেন্ডে পরিবর্তন করে দিতে পারেন।
সব পরিবর্তন করে দিতে পারে।
তো তুমি যেই লাঠি দিয়ে গত 30-40 বছর, মুসা আলাইহিস সালামের বয়স যদি 40 বছর হয়, তাহলে যেই লাঠি দিয়ে তুমি গত 30 বছর যাবৎ গাছের পাতা পেড়েছ, যেই লাঠি দিয়ে তুমি নদীর এবং খাল অতিক্রম করে গেছো, লাফ দিয়ে পার হয়ে, তোমার এতদিন থেকে যে লাঠিটা তোমার সাথে আছে ওই লাঠিকে আমি সাপ বানিয়ে দিচ্ছি, যাও।
লাঠি দিয়ে গত 30-40 বছর, বয়স যদি 40 বছর হয়, তাহলে যেই লাঠি দিয়ে 30 বছর যাবত গাছের পাতা পেড়েছ, যেই লাঠি দিয়ে তুমি নদী এবং খাল অতিক্রম করে গেছো, লাফ দিয়ে পার হয়ে তোমার এতদিন সাথে আছে, ওই লাঠিকে আমি সাপ বানিয়ে দিচ্ছি, যাও।
বাহির থেকে নিয়ে আসা কোনো লাঠি নয়, যেটা উনি গত 15-20 বছর থেকে নিজের সাথে বহন করছে সেই লাঠি।
বাহির থেকে নিয়ে আসা কোনো লাঠি নয়, যেটা গত 15-20 বছর থেকে নিজের সাথে বহন করছে সেই লাঠি।
আল্লাহ বাহির থেকে একটা লাঠি দিলে দিয়ে বললো যে এই দেখো এটা লাঠি, এটাকে আমি সাপ বানিয়ে দিয়েছেন না।
আমি সাপ বানিয়ে দিয়েছেন, তুমি যে লাঠি ওই লাঠিকে সাপ বানিয়ে তুমি একদিন থেকে জানো যে এটা লাঠি,
তুমি যে লাঠি 15-20 বছর থেকে বহন করছো ওই লাঠিকে সাপ বানিয়ে দিও। তুমি একদিন থেকে জানো যে এটা লাঠি, যাতে তুমি ভালোভাবে শিখো যে ফেরাউনের যা দুনিয়াবি শক্তি আছে এগুলো সমান জিরো।
যা দুনিয়াবি সমান জিরো।
যেটা ইসলামের একটা কালিমা আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ইসলামের একটা কালিমা, লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ।
নেই কোনো শক্তি, নেই কোনো ক্ষমতা, আল্লাহর শক্তি আল্লাহর ক্ষমতা ছাড়া।
নেই কোনো শক্তি, নেই কোনো ক্ষমতা, আল্লাহর শক্তি আল্লাহর ক্ষমতা ছাড়া।
তাহলে কি সারমর্ম দাঁড়ালো?
তাহলে কি সারমর্ম দাঁড়াল?
আমেরিকার শক্তি এবং ক্ষমতা সমান কি?
আমেরিকার শক্তি এবং ক্ষমতা সমান কি?
জিরো।
জিরো।
এই বিশ্বাস যেই দিন অর্জন করতে পারবেন ইয়াকিনের লেভেলে, সেই দিন আপনার ইমান সাহাবীদের ইমানের কাছাকাছি হবে।
বিশ্বাস যেই ইয়াকিনের লেভেলে, সেই দিন আপনার ইমান ইমানের কাছাকাছি।
ইসরায়েলের দুনিয়াবি ক্ষমতা এবং দুনিয়াবি শক্তি সমান যখন আপনি মানসিকভাবে মেন্টালি ফিল করতে পারবেন খুব ভালোভাবে যে না এই শক্তি এই ক্ষমতা সমান হচ্ছে জিরো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ইসরায়েলের দুনিয়ার ক্ষমতা শক্তি সমান মানসিকভাবে মেন্টালি ফিল যে না এই শক্তি ক্ষমতা সমান হচ্ছে জিরো। লা ইল্লা বিল্লাহ।
পৃথিবীতে শক্তি এবং ক্ষমতা যদি একমাত্র থাকে সেটা কার?
শক্তি এবং ক্ষমতা একমাত্র থাকে সেটা আল্লাহ সুবহানাহু।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইমানের মাত্রা যেদিন এই লেভেলে পৌঁছে যাবে, ইমানের মাত্রা অনুযায়ী হেল্প আসবে।
ইমানের মাত্রা মাত্রা অনুযায়ী হেল্প আসবে।
ইমানের মাত্রা আরো লেভেলে পৌঁছলে আবার ফেরেশতা নেমে আসবে।
ইমানের মাত্রা আবার ফেরেশতা নেমে আসবে, বাধা তো নাই ফেরেশতা নামে,
বাধা তো নাই ফেরেশতা নামতে, ফেরেশতা নামতে বাধা নাই, তার প্রমাণ কোথায়?
তার প্রমাণ কোথায়?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাজ্জাল পৃথিবীর সব শহরে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সব শহরে যাবে।
মক্কা মদিনায় যখন ঢোকার চেষ্টা করবে তখন মক্কা মদিনার প্রত্যেকটা প্রবেশ পথে ফেরেশতা উন্মুক্ত তরবারি হাতে দাঁড়িয়ে থাকবে।
চেষ্টা করবে তখন মক্কা মদিনার প্রত্যেকটা প্রবেশ পথে ফেরেশতা উন্মুক্ত তরবারি হাতে দাঁড়িয়ে থাকবে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতার ঘাড়ে হাত দিয়ে দুনিয়াতে নেমে আসবে, তো মানুষ তো দেখবে ফেরেশতার ঘাড়ে হাত দিয়ে নেমে আসবে।
ঘাড়ে হাত দিয়ে দুনিয়াতে নেমে আসবে, তো মানুষ তো দেখবে ফেরেশতা ঘাড়ে হাত দিয়ে নেমে আসবে।
তো ফেরেশতা নেমে আসতে কোনো বাধা নাই, কিন্তু ওই লেভেলের ইমানই নাই তো আসবে কোত্থেকে?
ফেরেশতা নেমে আসতে কোনো বাধা নেই, ইমানই নাই তো আসবে কোথায়?
ওই লেভেলের ইয়াকিন নাই তাহলে আসবে কোথায় থেকে?
নাই তাহলে আসবে কোথায় থেকে?
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
মুসলমানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী টেকনোলজি এটা মুসলমানদের দিয়েছে,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর শক্তিশালী টেকনোলজি এটা মুসলমানদের দিয়েছে,
সেটা যে সাউন্ড টেকনোলজি।
সাউন্ড টেকনোলজি।
এটাও বুঝার সুবিধার্থে বলতেছে, যাতে ধারণ করতে পারেন আমার কথাটাকে যে আমি কি বলতেছি।
এটাও বোঝার সুবিধার্থে বলতেছে, আমার কথাটাকে যে আমি কি বলতেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে সৃষ্টি করেছেন আওয়াজ দিয়ে, কুন ফায়াকুন, হও হয়ে যাও, আল্লাহর আওয়াজ যথেষ্ট।
পৃথিবীকে সৃষ্টি করেছেন হয়ে যাও, আওয়াজ যথেষ্ট।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে ধ্বংস করবেন আওয়াজ দিয়ে।
পৃথিবীকে ধ্বংস করবেন আওয়াজ দিয়ে।
ইসরাফিল যখন বাঁশিতে ফুঁ দিবে আওয়াজ তৈরি হবে, ওই আওয়াজ আকাশ বুঝতে পারবে, ওই আওয়াজ সূর্য বুঝতে পারবে, ওই আওয়াজ চন্দ্র বুঝতে পারবে।
আওয়াজ তৈরি হবে, আকাশ বুঝতে পারবে, সূর্য বুঝতে পারবে,
এগুলো আওয়াজ রিসিভ করা মাত্র চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
কেন ওইভাবে সেট আপ করা আছে, ওইভাবে ইনস্টল করা আছে।
ইনস্টল করা আছে।
আমার গায়ের এই জামারও আওয়াজ বুঝার সক্ষমতা আছে, এই মাইকেরও আওয়াজ বুঝার সক্ষমতা আছে, কিন্তু কোন আওয়াজ বুঝে আমি জানি না।
বোঝার সক্ষমতা আছে, এই আওয়াজ বুঝে আমি জানি না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাউন্ড টেকনোলজির কিছু জ্ঞান সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছেন।
সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছে।
পিঁপড়াও কিছু বলে আমি বুঝি না, গরুও কিছু বলে আমি বুঝি না, সুলাইমান আলাইহিস সালাম বুঝতেন।
বলে আমি বুঝি, বলে আমি বুঝি না। সুলাইমান আলাইহিস সালাম বুঝি, বলে আমি বুঝি না।
পাখিও কিছু বলে আমি বুঝি না। তাহলে পৃথিবীর প্রত্যেকটা বস্তু আওয়াজ রিসিভ করে এবং আওয়াজ ছাড়ে।
পৃথিবীর রিসিভ করে এবং আওয়াজ ছাড়ে।
ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। আল্লাহর তাসবিহ পাঠ করে মা, মান নয়।
করে মান নয়।
আরবি যারা জানে তারা খুব ভালোভাবে জানে ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ মানে শুধু যাদের জ্ঞান আছে, যারা কথা বলতে পারে, দুনিয়ার মানুষের লজিক এরা নয়, প্রত্যেকটা জড়বস্তু আল্লাহর তাসবিহ পাঠ করে।
আল্লাহ তাসবিহ পাঠ করে।
তো জড়বস্তু যে আল্লাহর তাসবিহ পাঠ করে আমি যে শুনতে পাই না,
আমি যে শুনতে পাই না,
আমার শোনার সীমাবদ্ধতা, কিন্তু প্রত্যেকটা বস্তু আওয়াজ বের করে এবং আওয়াজ রিসিভ করে।
শোনার সীমাবদ্ধ। এবং আওয়াজ রিসিভ
এই কাগজের আওয়াজ আছে, আওয়াজ বের করে এবং আওয়াজ রিসিভ করে।
করে এবং আওয়াজ রিসিভ করে।
আপনার কাছে এটা এখন কঠিন মনে হলে আমি একটু সহজ করে দিই, বুঝার সুবিধার্থে সহজ করে দিই।
আমি একটু বোঝার সুবিধাতে সহজ।
এই কাগজটা আগে কি ছিল?
কাগজটা আগে কি ছিল,
কি ছিল বলেন?
কি ছিল বলেন?
আঁশ কি ছিল?
আঁশ কি ছিল?
হ্যাঁ, কোনো একটা গাছের ছাল বাকলা অথবা তুলা, আমাদের কাপড় তুলা ছিল, ওটা কোথায় ছিল?
আমাদের কাপড়
গাছে ছিল, তাই না?
কোথায় ছিল? গাছে ছিল,
এবার গাছ যখন দেখবেন তখন আপনার ব্রেনে কাজ করবে যে গাছের জীবন আছে, এটা তো বোঝা যায়।
জীবন আছে এটা তো বোঝা যায়,
গাছের জীবন আছে এটা বোঝা যায় না?
জীবন আছে এটা বোঝা যায় না।
ও বড় হয় কিভাবে, ধান দেয় কিভাবে, আম দেয় কিভাবে, ফল দেয় কিভাবে?
ফল দেয়
তো যে আম ধান ফল দিতে পারে ও কথা বলতে পারে।
কথা বলতে
আজকে ওর কথা বোঝার ক্ষমতা আমার নাই, তাই তাহলে এটা আলাদা কোনো অস্তিত্বশীল নয়।
ক্ষমতা আমার এটা আলাদা কোনো সব জিনিস আপনি দেখেন কোনো না কোনো একটার সাথে কানেক্টেড, অস্তিত্বের সাথে কানেক্টেড।
সব জিনিস আপনি দেখেন ঘুরে ফিরে কোনো না কোনো একটার সাথে কানেক্টেড, আল্লাহর প্রকৃত অস্তিত্বের সাথে কানেক্টেড। যে চেয়ারের উপর আমি বসে আছি এটা কাঠ ছিল, গাছের সাথে সম্পৃক্ত।
বসে আছে এটা কাঠ গাছের সাথে সম্পৃক্ত।
এইভাবে এগুলো এই যে প্রত্যেকটা মেটাল যেগুলোতে তৈরি হয়েছে এগুলো কোনো খনিজ পদার্থ থেকে আনা হয়েছে।
এইভাবে তৈরি হয়েছে, এগুলো কোনো খনিজ পদার্থ থেকে আনা হয়েছে, কোনো এক খনিজ
কোনো এক খনিজ যে খনি আছে সেখান থেকে সে পদার্থ বের করে এটা তৈরি করা হয়েছে।
পদার্থ বের করে
ওখানে যখন ছিল তখন আপনি ঠিকই বুঝবেন যে না, আমার তো জীবন আছে, আস্তে আস্তে বাড়তেছে, আস্তে আস্তে বড় হচ্ছে।
বুঝবেন যে না, আমার জীবন আস্তে আস্তে
এখন ওখান থেকে বের করে আপনি ক্যামেরা বানিয়েছেন, তাই এখন কথা বলতে পারে না, শুনতে পারে না, এটা ভুয়া কথা।
শুনতে পারেন, এটা ভুয়া কথা।
ইরানের রাজধানীতে এবং কাতারে হামাসের এবং ইরানের যে বিজ্ঞানীদের হত্যা করা হয়েছে, এর বেশিরভাগগুলোকে মোবাইল বিস্ফোরণে হত্যা করা হয়েছে।
ইরানের রাজধানীতে এবং কাতারে হামাসের এবং ইরানের যে বিজ্ঞানীদের বেশিরভাগ বিস্ফোরণে হত্যা করা হয়েছে।
এই জন্য আফগানিস্তানের সরকার মাঝখানে সম্পূর্ণ নেটওয়ার্ক এবং ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল ভয়।
সম্পূর্ণ ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল ভয়।
আমি এখানে বসে থাকবো, এই মোবাইল ওয়েভ রিসিভ করতে পারে, ওয়েভ রিসিভ করে দেখেই তো কথা বুঝতে পারি আমি, মানে কথাটা তো ওয়েভের মাধ্যমে আসতেছে, আমি মেসেজ দিচ্ছি ওয়েভের মাধ্যমে যাচ্ছে।
আমি এখানে বসে থাকবো, এই মোবাইল রিসিভ কথা বুঝতে পারি, মানে কথা ওয়েভের মাধ্যমে আসে, আমি মেসেজ ওয়েভের মাধ্যমে যাচ্ছে।
তো যখন কোনো এক লেভেলের ওয়েভ ছাড়বে, যেই লেভেলের ওয়েভ ছাড়লে এটা এখানেই বিস্ফোরণ হয়ে যাবে।
তো যখন কোনো এক এখানেই বিস্ফোরণ হয়ে যায়।
এই টেকনোলজি ইসরায়েল অর্জন করেছে।
এই টেকনোলজি ইসরায়েল অর্জন করে।
তো ঠিক যেমন এই মোবাইল আজকের আধুনিক প্রযুক্তিতে ওয়েভ রিসিভ করতে পারে, আল্লাহ সুবহানাহু তাআলার মাধ্যমে এই মোবাইল আওয়াজও রিসিভ করতে পারে।
তো ঠিক যেমন এই আজকের আধুনিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাধ্যমে এই আওয়াজও রিসিভ করতে পারে, সাউন্ড টেকনোলজি, আওয়াজ।
সাউন্ড টেকনোলজি, আওয়াজ।